প্রথম নম্বর যেটা হলো আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেটা আমি তোমাদের জন্য হারাম করেছি সেটা হলো যে বিন্দু পরিমাণ আমার সাথে শিরিক করবে না, বিন্দু পরিমাণ আমার সাথে কাউকে পার্টনার বানাবে না, বিন্দু পরিমাণ আমাকে বাদ দিয়ে অন্য কারোর কাছে এই মাথা নত করবে না। কারণ এই মাথা যদি নত করতেই হয় তাহলে একমাত্র আমারই সামনে তোমাকে মাথা নত করতে হবে। অথচ আমরা আজকে দেখতে পাই মুসলিম দাবিকারী মানুষ তারা যেখানে সেখানে গিয়ে এই মাথা নত করে দেয়। সম্মানিত মুসলিম সমাজ, আমাদের নবী হযরত মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর মানুষকে, পৃথিবীর মহিলারাকে আমি হুকুম দিতাম যে তারা যেন তাদের স্বামীর সামনে কি করে, মাথা নত করে, কারণ তাদের স্বামীর মর্যাদা এত রয়েছে। যেহেতু আমার বাদ দিয়ে, আমার ছাড়া অন্য কারোর কাছে মাথা নত করা আমি আল্লাহ পছন্দ করি না, এটা আমার আল্লাহর সহ্য হয় না, ওই জন্য আমি মহিলাদেরকে হুকুম দিলাম না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে এই মাথা যদি নত হয় তাহলে কার সামনে নত হবে? না তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নত হবে। এই মাথা দরকার পড়লে কাটা যাবে, কিন্তু কোনো গায়রুল্লাহর সামনে এই মাথা নত হবে না। যদি এই মাথা এখানেও নত হয়, অন্য জায়গাতেও নত হয়, বুঝে নিতে হবে যে আমরা এখনো পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সঠিকভাবে চিনতে পারিনি, সঠিকভাবে বুঝতে পারিনি, সঠিকভাবে জানতে পারিনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে 10টি হারাম কাজের মধ্যে প্রথম যেটা আমি আল্লাহ যেটা বলে দিলাম সেটা হলো আল্লা তুশরিকু বিহি শাইআ, যে আমার সাথে বিন্দু পরিমাণ তোমরা শিরিক করবে না। যদি শিরিক করো এর পরিণাম, এর ফলাফল কিন্তু ভয়াবহ হবে। অথচ আজকে আমরা চলতে, উঠতে, বসতে, ফিরতে আমরা এই শিরিকের সাথে নিমজ্জিত আছি, শিরিকের সাথে আমরা লিপ্ত আছি। কেউ আমরা জেনে বুঝে শিরিকের সাথে লিপ্ত আছি, আমরা কেউ অজানাতে শিরিকের সাথে লিপ্ত আছি। কমবেশ আমরা প্রায় লোক এই শিরিকের সাথে আমাদের কি রয়েছে, সম্পর্ক রয়েছে। সম্মানিত মুসলিম সমাজ, মুসলমানের কোনোদিন শিরিকের সাথে আপোষ হতে পারে না। মুসলমানকে এই শিরিক থেকে চিরদিনের জন্য কি করতে হবে, ওই কাজ থেকে ফিরে আসতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, শিরিক ছোট হোক কিংবা বড় হোক, যদিও শিরকের ক্যাটাগরি দুটা রয়েছে, একটা হচ্ছে শিরকে আসগার, একটা হচ্ছে শিরকে আকবার, তবে দুটাই ভয়াবহ। এই দুটোই পাপ থেকে আমাকে আপনাকে কি করতে হবে, ফিরে আসতে হবে, নচেত আমার আপনার পরিণাম কিন্তু ভালো হবে না।